আজকের রেসিপি হলো আমাদের আমাদের অস্ট্রেলিয়ার মাগুর মাছ। আমাদের যে হাউজের ভিতরে ছিল ওই হাউজের ভিতরে পাইলা এগুলো আনছিলাম ছোট ছোট, এগুলাকে অনেক বড় করলাম মাশাআল্লাহ। বড় কইরা এগুলাকে আমি ওই বিভিন্ন খাবার দিছি, বলারের খাবার আছে না যেটা বাজারে বিক্রি করে বলারের খাবার, ওই খাবারটা দিয়ে এগুলাকে মাশাআল্লাহ অনেক বড় করছি। বড় করার পরে এগুলো কিছু ধরছি, আপনারা ভিডিওতে দেখছেন। তো মাশাআল্লাহ এগুলা খুবই সুস্বাদু লাগে, খুবই টেস্ট, খুবই ভালো লাগে। তো এই যে দেখেন এগুলার পয় পরিষ্কার করে তারপরে এগুলাকে এখন ভাজার জন্য প্রস্তুতি করে নিচ্ছে, ভাজতেছে মাশাআল্লাহ। কালারটা খুবই সুন্দর আসলো। লাবণী, এগুলো তো আমার এখনই খাইতে ইচ্ছে করে, আমার তো এখনই খাইতে ইচ্ছে করতেছে, তুমি কি বলো?
সবটি খেয়ে ফেলেন, তাও কেউ না করবে না।
আচ্ছা না মাশাআল্লাহ খুবই, দেখো কালারটা সেরকম একটা কালার আসলো।
হুম, কালারটা সেরকম আসছে।
হ্যাঁ
মাছটা আমার উল্টে পাল্টে দেন, আমি অন্য বাকি কাজ সেরে নিই।
আমি ভিডিও করবো না মাছ উল্টে দিব, বলো কোনটা করব? তো গাইস দেখেন এখানে আহ শারমিনে বলতেছে, ওকে আমি শখ করে লাবণী ডাকি, মূলত ওর নাম হচ্ছে শারমিন। তো ও বলতেছে এখন মাছটাকে উল্টে উল্টে দিত আর কি। তো আমি দেখি চেষ্টা করে দেখি আমি উল্টাতে পারি কিনা। এগুলোতে এখনো ভাজা হয় নাই বুঝছো। আচ্ছা ঠিক আছে, আমি দেখি চেষ্টা করে দেখি আমি পারি কিনা। আমি তো সৌদি আরবে রান্না করে খাচ্ছি, অবশ্যই পারবো, পারবো না কেন? আমরা পুরুষ মানুষ। গাইজ আপনারা কি বলেন, আমরা পুরুষ মানুষ, এমন কোনো কাজ আছে যে আমরা পারবো না বলেন? বিশেষ করে আমরা সৌদিতে আমরা রান্না করে খাইছি না, ওইখানে আমাদেরকে কে রান্না দিছে? আমরা নিজেরই রান্না করে খাইছি, অবশ্যই পারবো।
আপনি উলট পালট করে দেন, জালটা কমে দেন।
এই তো উলট ফুলট করে দিতেছি, জাল তো কমই আছে। গাইস আরেকটা বিষয় হলো কি, ওই আমার শ্বশুরবাড়ি থেকে আবার ওই সোহেলদা গেরুস লাগানি ফ্যাস লাগানি কিছু চালতা আনছে গাছে থেকে ফেরে। তো আমার শখ ছিল যে আমি ওইখানে যাব, যাওয়ার পরে আমি একটা ভিডিও করব চালতা গাছে থেকে চালতা পরে এই তো দর্শকদেরকে আপনাদেরকে দেখাবো, এরকম পরিকল্পনা ছিল। এর আগেই সোহেল চৌধুরী আইসা পারছে, দেখি ব্যাগে করে চালতা নিয়ে। তো দেখেন মাশাআল্লাহ চালতাগুলো খুবই মিষ্টি বলছে, খুবই ভালো লাগে। তো চালতার রেসিপি সামনে আসবে। এখানে আবার মাছের ডিম দিয়ে দিছে শারমিনে। আসলে মাগুর মাছের ডিমগুলো খুবই সুস্বাদু, মজা হয়। তো সামনে চালতার রেসিপি আসবে, আপনারা দেখতে থাকুন দর্শক। তো তার পাশাপাশি এখানে দেখেন ওই এই সৌদি আরব থেকে একটা রেক্সিন আনছিলাম, তো ওই রেক্সিনটা এখানে আমি বিছাইছি। মাশাআল্লাহ ডিজাইনটা খুবই সুন্দর লাগতেছে, এখানে ফুইটা উঠছে পুরা।
সম্পূর্ণ ফুটে উঠছে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। এখানে আপনার রেক্সিন না, এটা এটা কার্পেট বলা হয়, এটা কার্পেট সৌদি আরব থেকে আনছিলাম এই কার্পেটটা। মাশাআল্লাহ কার্পেটটা তুর্কির কার্পেট, এটা মেডিল তুর্কি লেখা আছে। তার পাশাপাশি এগুলো সৌদি আরব থেকে আনা হয়েছে কম্বল। এটা হচ্ছে শান কোরিয়ান গোল্ডেন শান কম্বল। এখানেও আছে কম্বল, এই যে এইটার ভিতরে আছে কম্বল, এখানে কম্বল আছে, এগুলো সব বাইরে থেকে আনা হয়েছে।
অবশেষে রান্নার কাজটা চলতেছে, মশলাটা সবকিছু দিয়ে কষে নিতেছি।
আজকে কি ধনিয়া পাতা দিবা?
হ্যাঁ, তেজপাতা তেজপাতা দিব, নাস্তা পাতা দিব।
হুম,
আজকের রান্নাটা কি তোমাদের তোমার পছন্দ হবে নাকি হবে না?
প্রত্যেকদিনই রান্না পছন্দ হয়, কোন দিন আবার পছন্দ হয় না। আজকে বিশেষ করে ধনিয়া পাতা আছে,
নিজের বউর হাতে রান্না তো মজা হয়, পরের বউর হাতে দিতে মজা হয় না, তাই না?
একশো পার্সেন্ট সাপোর্ট করি কথাটারে।
মশলাটা কষানোর পরে এবার মাছটা দিয়ে দিতেছি।
তো দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে শেয়ার করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আরো নিত্য নতুন ব্লগ আসবে যদি আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকেন।
আল্লাহ হাফেজ।